আগামী 30শে সেপ্টেম্বর থেকে ভারতে অনুষ্ঠিত হবে নারী ওয়ানডে বিশ্বকাপ। টুর্নামেন্টের পূর্ণাঙ্গ ম্যাচের সময়সূচি প্রকাশ করেছে আইসিসি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশের ম্যাচের সময়সূচি। ৮ দলের বিশ্বকাপে প্রথম রাউন্ডে বাংলাদেশ খেলবে ৭টি ম্যাচ। আগামী 2 অক্টোবর কলম্বোয় পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে নিগার সুলতানা জ্যোতির দল। এরপর 7ই অক্টোবর ভারতের গুয়াহাটিতে ইংল্যান্ডের মুখোমুখি হবে টাইগ্রেসরা। এরপর 10ই অক্টোবর নিউজিল্যান্ড, 13ই অক্টোবর দক্ষিণ আফ্রিকা ও 16ই অক্টোবর অস্ট্রেলিয়ার বিপক্ষে ভিজাগে মুখোমুখি হবে জ্যোতি বাহিনী। এরপর 20শে অক্টোবর কলম্বোয় শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ। টুর্নামেন্টের প্রথম পর্বের শেষ ম্যাচ 26শে অক্টোবর বেঙ্গালুরু ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগ্রেসরা। প্রথম রাউন্ডের শেষে 29 ও 30শে অক্টোবর হবে এবারে টুর্নামেন্টের সেমিফাইনাল ও 2 নভেম্বর হবে ফাইনাল। বাংলাদেশ কেমন পারফর্ম করবে জানিয়ে দিন কমেন্টে।